ফুল দেখতে পেয়েছি। High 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 high, সব পড়ে গেল গো, সব পড়ে গেল। ও মা, এইখানটাতে পায়ে কামড়ে দিয়েছে। শুধু আ করে চিৎকার। আমি শুধু মাকে বলছি, ও মা গো, আমার মা পায়ে কি কামড়ে দিটা পুরো ভিজে গেছে। একটু আগে বৃষ্টি হচ্ছিল, কেউ বলবে এখন?
হাই, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। হ্যাঁ, একটু আগে খুব জোর বৃষ্টি হচ্ছিল, আবার দেখো কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে, কারণ বৃষ্টির পরেই যে সূর্যি মামা দেখা পাওয়া যাচ্ছিল। তো চলো এখন আপাতত যাই আমি আমার গন্তব্যস্থলে। তো বাড়ি ফিরে মিটিকে পড়ানোর পর এইদিকে আমি রান্না বান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি, কারণ আমি এইদিকে ভাজা করব আলু। হ্যাঁ, সবাই মুড়ি খাবে আর আমি খাবো আলু দিয়ে রুটি। আজকে আর আমার ঘুম হলো না গো, সেই দিকে রান্না বান্না করার পর খেয়ে দিয়ে এইদিকে আমি ফ্রিজটা পরিষ্কার করছিলাম।
এইখানে এখন পুষিদের জন্য মাছ ভাজা হবে, এগুলো সব পুষিদের মাছ। গয়না বড়ি ভাজছে, গয়না বড়ি। মা দাও, ওটা দাও, মা হাতে দাও। তো এই যে গয়না বড়ি, যারা মেদিনীপুরে তারা গয়না বড়িটা জানবে, অনেকে গয়না বড়ি জানেও না। দারুণ লাগে খেতে, তাই না? আমি এখন বসে বসে গরম গরম বড়ি ভাজা খাচ্ছি, গয়না বড়ি ভাজা, পোস্ত দিয়ে, তিলেরও হয় পোস্তুরও হয়।
আজ তো সেই সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে থামছে ঠিকই, আবার সেই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু তো কিছু খেতে ইচ্ছে করছেই, তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি আজকে পাপড়ি চাট। বসেই পড়লাম, যেই ভাবা সেই কাজ। বসে বসে এখন আটা আর ময়দাটাকে একসাথে মেখে নিই। অনেকদিন হয়ে গেছে পাপড়ি চাট খাওয়া হয়নি, তার ওপর তো আবার এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো যেই ভাবা সেই কাজ, সরঞ্জাম নিয়ে বসেই পড়লাম। আর এইদিকে আমার একা একা এইসব তৈরি করতে অনেকটা সময় লাগবে, তাই মাও আমার সাথে বসে গেল লেচি কাটার জন্য। তো মা ওইদিকে লেচিগুলো কাটছিল, আমিও লেচিগুলো কাটলাম। তারপর মা এইদিকে চলে গেল লেচিগুলো ভাজার জন্য, আর আমি এইদিকে লেচিগুলো বেলছিলাম। তো দেখো, আর আমরা তো বাড়িতে প্রায় পাপড়ি চাট বানিয়ে খাই, তো আজকে তোমাদের পাপড়ি চাট ভাজাটা দেখালাম।
তো পুরো পার্সেলের পেপারটা দেখো, আজকে একটা পার্সেল এসছে, আজকে এত বৃষ্টি আমার পার্সেলটাও মানে পার্সেলের পেপারটা পুরো ভিজে গেছে, পুরো পেপারটা ভিজে গেছে। অনেকক্ষণ এসছে, আমি তো ওখানে ওই কি বলে পাপড়ি চাট করছিলাম, মা পার্সেলটা গিয়ে নিয়ে এসছে, রেখে দিয়েছিলাম, ভেজা ছিল, এখন তবুও একটু শুকিয়েছে, পুরো ভেজা ছিল পার্সেলটা। তো সামনেই জন্মাষ্টমী পুজো, তো কিছু তো স্পেশাল ভিডিও শ্যুট বানতা হ্যায় না, তো চলো তার প্রিপারেশন করা যাক। একটা ভিডিও শ্যুটের পিছনে কত রকম যে প্রিপারেশন করতে হয়, সে যারা করে তারাই। এই লেহেঙ্গাটা পরে আজকে ভিডিও শ্যুট করব। এটা আমার অনেক পুরনো লেহেঙ্গা, যখন ফার্স্ট লেহেঙ্গা উঠে, যখন ফার্স্ট লেহেঙ্গা জিনিসটা ওঠে এখানে, তখন আমি নিয়েছিলাম প্রথম, একদম অনেক পুরনো লেহেঙ্গা। এরপরেও আমি লেহেঙ্গা নিয়েছি, বাট এই লেহেঙ্গাটা পরতে আমার বেশি ভালো লাগে, কেন জানি না। এটা আমি আমার দাদার বিয়েতে পরছিলাম, দাদার বিয়েতে পরছিলাম। আজকে যে ড্রেসটা পরে ভিডিও করবো সেই ড্রেসটা তো পরা হয়ে গেছে। তো চলো এরপর ভিডিও করার জন্য কতটা কষ্ট করতে হয়, একা একা ভিডিও করার জন্য প্রত্যেকটা যারা যারা ভিডিও করে তার জন্য যে কতটা কষ্ট করে সেটা একমাত্র তারাই জানে। শুধু উল্টোপাল্টা মানুষ এসে শুধু উল্টোপাল্টা কমেন্ট করতে জানে, কিন্তু একটা ভিডিওর পিছনে যে কতটা খাটতে হয় একমাত্র তারাই জানে। তো আর একা একা ভিডিও শ্যুট করতে তো আরও বেশি, নিজেই ডিরেক্টর, নিজেই প্রডিউসার, নিজেই ক্যামেরাম্যান, নিজেই কি বলবো মডেল, সব কিছু। ফুল দেখতে পেয়েছি, হাই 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 হাই, সব পড়ে গেল গো, সব পড়ে গেল ফুলগুলো। এই যো, কিছু করার নেই, ফুলের বড় অভাব, তো ফুলের বড়ই অভাব, পড়ে গেল, ঘুরিয়ে কাজ করতে হবে, কিচ্ছু করার নেই। এই পিঁপড়েগুলো ঘুরছে না, দেখো এটা আমার পায়ে কামড়ে দিয়েছে এইখানটাতে। ও মা, এইখানটাতে পায়ে কামড়ে দিয়েছে বাবা। ও তখন কামড়ে দেয়, আমি তো আ করে চিৎকার করছি, তখন ভিডিও কি করবো, আমি তো চিৎকার করছি শুধু। হ্যাঁ,
বর্ষা হচ্ছে, ওই জন্য রাস্তায় সব শুকনো।
ও এমন করছে, আমি ভাবছি কি কামড়ে দিল রে বাবা। আমি তো শুধু আ করে চিৎকার করছি, আমি শুধু মাকে বলছি ও মা গো, আমার মা পায়ে কি কামড়ে দিয়েছে। তারপরে দেখি না পিঁপড়ে, সে ছাড়েই নি, কামড়ে ধরে বসে আছে। তো এখন আবার তো দোকান যাচ্ছি, তো চলো দোকান থেকে এসে কথা বলছি। আসলে একটা জিনিস অর্ডার দিয়ে এসেছিলাম কাকুর দোকানে, তো এসছে কিনা তুমি এ দাও। তো একটা জিনিস অর্ডার দিয়ে এসেছিলাম কাকুর দোকানে, সেটাই এসছে কিনা দেখতে যাচ্ছি। অ্যাকচুয়ালি ওই জিনিসটা আমি কবে থেকে আনতে বলেছি, এখনও আনিনি, দুদিন পর পর শুধু দোকানে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি।
দোকানে এত ভিড় হয় যে ওইটার বদলে অন্য কিছু নেবো দেখবো সেটুকু সুযোগ নেই। এই সন্ধ্যের টাইমে তো আরো বেশি ভিড় হয়। দেখা যাক ওটা যদি আজকে না আনে, যেটাই দেখে এসেছিলাম, মানে যেরকম দেখে এসেছিলাম ওটাই নিয়ে নেবো। আমি যেটা অর্ডার দিয়েছিলাম আর সেটা নেবো না। আমি কবে থেকে বলছি কাকুকে আনতে, পাইনি। অ্যাকচুয়ালি এত এই সময় তো পুজোর মার্কেটিংও হচ্ছে, তো কাকু পাইনি, পেলে তো নিশ্চয়ই আনতো, পাইনি। আমার হাতে কিন্তু এখনো রং উঠেনি, এই পাশে রং আছে, এই পাশে রং উঠে গেছে, এই পাশে রং আছে।